আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
সপ্তাহের ব্যবধানে তিনশো পঁচাশি বর্গ মাইল ভূখণ্ড মুক্ত করার দাবি জেলেনস্কির, বিবিসি বাংলার প্রতিবেদন। ড্রোন প্রযুক্তিতে নিজেদের বিশ্বের শীর্ষ তিন দেশের একটি দাবি করল ইরান। জানিয়ে দেব খার্কিভে ইউক্রেনের সাফল্য, অতিরিক্ত সেনা পাঠিয়েছে রাশিয়া, বালাকলিয়া শহরে হাতছাড়া করেছে রাশিয়া। আরও জানিয়ে দেব আমিরাত চায় তুর্কি ড্রোন কিনতে। এদিকে ইরানের উপর আবারও নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র, আল জাজিরার প্রতিবেদন। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারতের ভয়াবহ জঙ্গি হামলা, নিহত এগারো। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সপ্তাহের ব্যবধানে তিনশো পঁচাশি বর্গ মাইল ভূখণ্ড মুক্ত করার দাবি জেলেনস্কির। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দাবি করেছেন মাত্র এক সপ্তাহের ব্যবধানে তার দেশের সেনারা রাশিয়ার কাছ থেকে তিনশো পঁচাশি বর্গ মাইল ভূখণ্ড পুনরুদ্ধার করেছে। গত এক সেপ্টেম্বর থেকে শুরু হওয়া পাল্টা আক্রমণ এসব ভূখণ্ড মুক্ত করা হয়েছে বলে দাবি ইউক্রেনের জেলেনস্কির। এদিকে ইউক্রেনের অপর এক জেনারেল দাবি করেছেন খার্কিভ অঞ্চলে বিশটিরও বেশি গ্রাম মুক্ত করা হয়েছে। তবে ইউক্রেনীয় সেনাবাহিনী এসব দাবি জোরালোভাবে প্রত্যাখ্যান করেছে রাশিয়া। ইউক্রেনের এমন দাবি সত্য হলে তা রাশিয়ার বিরুদ্ধে চলমান যুদ্ধে কিয়েভের গুরুত্বপূর্ণ সাফল্য হবে। গত বৃহস্পতিবার রাতে দেওয়া ভাষণে জেলেনস্কি বলেছেন, উত্তর পূর্ব খার্কিভ অঞ্চলে এই মাসে কয়েক ডজন বসতি মুক্ত করেছে। পৃথক ফেসবুক পোস্টে ইউক্রেনের সেনাবাহিনী দাবি করেছে গত দিনেই তাদের সেনারা পঞ্চাশ কিলোমিটার এগিয়ে গেছে খার্কিভের দিকে। কিয়েভের দাবির বিষয়ে ক্রেমলিন মন্তব্য করতে অস্বীকৃতি জানালেও কয়েকজন রুশ কর্মকর্তা ইউক্রেনের বালাক্লিয়া শহর দখলের দাবি প্রত্যাখ্যান করেছেন। মস্কো মনোনীত কর্মকর্তা ভিটালি গানচেভ বলেছেন, শহরটি আমাদের নিয়ন্ত্রণে রয়েছে, সূত্র বিবিসি। ড্রোন প্রযুক্তিতে নিজেদের বিশ্বের শীর্ষ তিন দেশের একটি দাবি করল ইরান। পাইলটবিহীন বিমান বা ড্রোন প্রযুক্তিতে ইরান বিশ্বের তিন শীর্ষ দেশের একটিতে পরিণত হয়েছে বলে দাবি করেছেন দেশটির একজন পদস্থ সেনা কমান্ডার। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির খতমুল আম্বিয়া সদর দপ্তরের commander major general Gholam Ali Rashid তার দেশের ড্রোন সক্ষমতা সম্পর্কে এই তথ্য জানান। তিনি বলেন, দেশের বাইরে থেকে আকাশপথে শত্রুর যে কোনো ধরনের আগ্রাসন প্রতিহত করতে এখনও ইরান উচ্চ মাত্রার সক্ষমতা অর্জন করেছে।
জেনারেল রশিদ ইরানের ইস্পাহান প্রদেশে চলমান সামরিক মহড়া পরিদর্শন করতে গিয়ে এসব কথা বলেন। তিনি বলেন, নিঃসন্দেহে বিশ্বের শীর্ষ তিন ড্রোন শক্তির একটি ইরান। এর আগের দিন ইরানি সেনাপ্রধান জেনারেল মোহাম্মদ বাকেরি সেনাবাহিনীর চলমান মহড়া পরিদর্শন করেন। তিনি বিভিন্ন সমরাস্ত্র, বিশেষ করে হেলিবর্ন ইউনিটের সফল মহড়া ও অপারেশনের প্রশংসা করেন। জেনারেল বাকেরি বলেন, হেলিবর্ন ইউনিটের মহড়ার মধ্য দিয়ে তাদের সর্বোচ্চ মাত্রার যুদ্ধ প্রস্তুতি যাচাই করা হয়েছে। সূত্র প্রেস টিভি। খার্কিভে ইউক্রেনের সাফল্য, অতিরিক্ত সেনা পাঠিয়েছে রাশিয়া। বালাকুলিয়া শহরে হাতছাড়া করছে রাশিয়া। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় খার্কিভে তুমুল লড়াই চলছে বলে খবর প্রকাশিত হওয়ার পর রাশিয়া ওই অঞ্চলে নতুন করে সেনা পাঠাচ্ছে বলে খবর দিয়েছে রুশ বার্তা সংস্থাগুলো। এসব বার্তা সংস্থায় প্রকাশিত ছবিতে দেখা যাচ্ছে বহু ট্যাঙ্ক ও গোলান্দাজ ইউনিটের বহর খার্কিভের দিকে এগিয়ে যাচ্ছে। এর আগে বৃহস্পতিবার বার্তা সংস্থা এএফপি খবর দিয়েছিল, ইউক্রেনের সেনাবাহিনী খার্কিভ পুনরুদ্ধারের যুদ্ধে বড় ধরনের সাফল্য অর্জন করেছে। খার্কিভে মোতায়েন রুশ সেনা কর্মকর্তা ভিতালি গ্যানচেভ বলেছেন, ওই অঞ্চলের বালাকুলিয়া শহরের কাছে রাশিয়া ও ইউক্রেনের সেনাবাহিনীর মধ্যে প্রচণ্ড লড়াই চলছে। কিয়েভ বৃহস্পতিবার ওই শহরটি পুনরুদ্ধারের দাবি করে। গ্যানচেভ বলেন, বালাকুলিয়া এখন আর আমাদের নিয়ন্ত্রণে নেই। ইউক্রেনের সেনাবাহিনীকে হটিয়ে দেওয়ার চেষ্টায় তুমুল লড়াই চলছে। খার্কিভে মোতায়েনের জন্য একাধিক রুশ কর্মকর্তা বলেছেন, ওই অঞ্চলের বেসামরিক নাগরিকদের রুশ সীমান্তের দিকে সরিয়ে আনা হচ্ছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের পূর্বাঞ্চলীয় রুশ ভাষাভাষী অধ্যুষিত দোনবাস অঞ্চলকে বেসামরিকরণের লক্ষ্যে গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান শুরু করেন। আমেরিকা ও ইউরোপীয় দেশগুলো এই অভিযানকে পুতিনের ভূমি জবরদখল বলে উল্লেখ করেছে। এসব পশ্চিমা দেশ মস্কোর বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে। তবে রাশিয়া বলছে, ইউক্রেন মস্কোর একগুচ্ছ দাবি মেনে নিলে সামরিক অভিযান বন্ধ হবে। এসব দাবির মধ্যে রয়েছে ইউক্রেনকে এই অঙ্গীকার করতে হবে যে সে কখনো ন্যাটো জোটে যোগ দেবে না। সূত্র পার্স টুডে। আমিরাত চায় তুর্কি ড্রোন কিনতে। সংযুক্ত আরব আমিরাত তুরস্কের বহুল আলোচিত বায়রাক্তার টিভি টু ড্রোন কেনার ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছে। ইউক্রেন সহ বিভিন্ন যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনকারী এই ড্রোন সংগ্রহ করার জন্য তুরস্কের সাথে দেশটি দীর্ঘদিন ধরে আলোচনা চালাচ্ছে বলে জানা গেছে। মিডল ইস্ট আইয়ের খবরে বলা হয়েছে, সংযুক্ত আরব আমিরাত একশো বিশটি বায়রাক্তার টিভি টু ড্রোন ক্রয় করতে আগ্রহ প্রকাশ করেছে। আর এই সম্ভাব্য ক্রয় চুক্তির পরিমাণ হতে পারে দুই বিলিয়ন ডলার। চুক্তিতে গোলাবারুদ, কমান্ড কন্ট্রোল সেন্টার ও প্রশিক্ষণের বিষয়টিও থাকবে। খবরে বলা হয়, গত মার্চ থেকে ড্রোন নিয়ে তুরস্ক ও আমিরাতের মধ্যে আলোচনা চলছে। দুই দেশের মধ্যে বিরোধের পর আবারও অর্থনৈতিক সম্পর্ক ইতিবাচক হওয়ার প্রেক্ষাপটে এই আলোচনা শুরু হয়। গত নভেম্বরে আমিরাতি president Sheikh Mohammed bin Zayed Al Nahyan এবং তার মধ্যে ফেব্রুয়ারিতে রজব তাইয়েব এরদোগানের ফিরতি সফরের পর থেকেই প্রতিরক্ষা সহ বিভিন্ন খাতে সম্পর্ক জোরদার হয়। মিডল ইস্ট মনিটরের খবরে বলা হয়, ড্রোন চুক্তি সম্পন্ন হলে কিছু ড্রোন আমিরাতেরও নির্মাণ করা হতে পারে। বায়রাক্তার টিভি টু ড্রোন সবচেয়ে আধুনিক বিমান বিধ্বংসী সিস্টেম এবং আধুনিক আর্টিলারি সিস্টেমের জন্য খ্যাতিমান। Syria, Iraq, Libya, Nagorno Karabakh ও ইউক্রেন যুদ্ধে এই ড্রোন খুবই ফলপ্রসূ বিবেচিত হয়েছে। এখনও পর্যন্ত চব্বিশটি দেশ তুরস্কের এই ড্রোন কেনার জন্য চুক্তি করেছে। এই ড্রোনের চাহিদা এত বেশি যে নির্মাতা প্রতিষ্ঠান জানিয়েছে চুক্তির পর ড্রোন পেতে তিন বছর অপেক্ষা করতে হবে। প্রতিষ্ঠানটি এখনও পর্যন্ত চার শতাধিক টিভি টু ড্রোন নির্মাণ করেছে। তারা বর্তমানে বছরে দুইশো ড্রোন নির্মাণের সক্ষমতা অর্জন করেছে। তারা বছরে পাঁচশো ড্রোন নির্মাণ করতে চাচ্ছে। সূত্র ডেইলি সাবাহ। ইরানের উপর আবারও নিষেধাজ্ঞা দিল যুক্তরাষ্ট্র। চলতি বছরের জুলাইতে আলবেনিয়ার সরকারি ওয়েবসাইটগুলো হ্যাকারদের কবলে পড়ে। দীর্ঘ তদন্তের পরে আলবেনিয়া কর্তৃপক্ষ এই ঘটনার জন্য ইরানকে দায়ী করে তাদের সাথে কূটনৈতিক সম্পর্ক ছেদ করে। এই ঘটনার পরিপ্রেক্ষিতে যুক্তরাষ্ট্র আলবেনিয়ার পক্ষ থেকে ইরানের গোয়েন্দা ও প্রতিরক্ষা ব্যবস্থা মন্ত্রণালয়ের ওপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। শুক্রবার মার্কিন যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্ট জানিয়েছে, জুলাই মাসে আলবেনিয়ার সরকারি ওয়েবসাইটগুলোতে সাইবার হামলা চালানো হয়। এতে দেশটির সরকার নাগরিকদের লেখা দিতে পারেনি। এই ঘটনায় ইরান জড়িত বলেও দাবি করেছে আলবেনিয়া ও যুক্তরাষ্ট্র। তবে সাইবার হামলার সাথে জড়িত থাকার বিষয়টি জোরালো তবে নাকচ করে দিয়েছেন ইরান। যুক্তরাষ্ট্রের ট্রেজারি ডিপার্টমেন্ট কর্মকর্তা ব্রায়ান নেলসন এক বিবৃতিতে বলেছেন, আর্মেনিয়ার ওয়েবসাইটে আক্রমণ। ভারতের ভয়াবহ জঙ্গি হামলা, নিহত এগারো। সন্দেহভাজন জঙ্গি হামলায় ভারতের অরুণাচল প্রদেশের এগারো জন নিহত হয়েছে। নিহতদের মধ্যে একজন অরুণাচলের বিধায়ক, বাকিরা তার সহযোগী। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে অরুণাচলের তিরাপ জেলার বোগাপানি গ্রামে। এই হামলার ঘটনা ঘটে। এর সঙ্গে নাগা জঙ্গিরা জড়িত থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, প্রায় বিশ জন নেতাকর্মী আততায়ী ঘিরে ফেলেছে পশ্চিম খুনসা বিধানসভার বিধায়ক তিরং আবু এবং তার সঙ্গীদের। প্রত্যেকের হাতেই ছিল অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র, স্বয়ংক্রিয় রাইফেল। তিরং এবং তার সঙ্গীদের ঘিরে ধরে এলোপাথাড়ি গুলি চালাতে শুরু করে আততায়ী। ঘটনাস্থলেই মৃত্যু হয় তিরং এবং তার দেশ। তিরাপের জেলা প্রশাসক পি এস থুঙ্গুন ঘটনা সত্যতা স্বীকার করে জানিয়েছেন, আততায়ীদের হাতে বিধায়ক সহ এগারো জনের মৃত্যু হয়েছে। প্রাথমিকভাবে পুলিশ নাগাজঙ্গি সংগঠন গোষ্ঠীকে সন্দেহ করছে। তিরাপ জেলায় এই সংগঠনের যথেষ্ট প্রভাব রয়েছে। খাফলাং গোষ্ঠীর একটি অংশ আলোচনায় বসার বার্তা দিলেও ওই সংগঠনের মায়ানমার থেকে নিষ্ক্রিয় অংশ এখনও আলোচনায় রাজি হয়নি। ন্যাশনাল পিপলস পার্টির এই বিধায়ক সদস্য সদ্য সমাপ্ত অরুণাচল বিধানসভা নির্বাচনে পশ্চিম খোনসা কেন্দ্র থেকে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এবং তিনি তার কেন্দ্রে পুনর্বিবেচনার দাবি জানিয়েছিলেন। অরুণাচল পুলিশের আইজি সুনীল গর্গ জানিয়েছেন, তারা সন্দেহ করেছেন জঙ্গিরাই হত্যা করেছে তিরং এবং তার সঙ্গীদের। ঘটনাস্থলে পৌঁছেছে অসম রাইফেল এবং পুলিশ। তারা জঙ্গিদের খোঁজে চিরুনি তল্লাশি শুরু করেছে।